নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব এইগুলো আবার বোগেনভিলিয়া গাছ। যারা হয়তো বেশ মাসখানেক আগে, 2-3 মাস আগেই গাছগুলো পুরনো টবে যদি থাকতো, তাহলে সেই টব থেকে বের করে মাটিটা কেটে আবার সেই টবটাই ব্রাশ দিয়ে বেশ ঘষে টষে সেই টবটাতে দিলে পরে গাছ ভর্তি এরকম পুরো শীতে তোমরা ফুল পাবা। যারা হয়তো শিকড়গুলো কাটোনি তারা এই সময় কিন্তু পুরো শিকড়টা ওই টব থেকে তুলতে যেও না। তো সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। তো পুরনো হয়তো গাছ আছে 2 বছর ধরে, তোমাদের 2-1 বছর ধরে সেই টবেই আছে, কিন্তু সেই টবটে যদি খাবার দাও সেই গাছটা কিন্তু অতটা ভালো হবে না, ভালো ফুল ফুটবে না। আর এই সময়তে টব থেকে তুলতেও হয় না, তুললে পরে শিকড়ে চোট পায়। পুরো রুট বলটা সহকারে তুলবা না, কীভাবে তুললে পরে বেশি ভালো হয় সেই। যেমন এই গাছটা আমি একটু আগেই কেটে রেখেছি, মানে কালকে আমি কেটে রেখে রেখে কী করেছিলাম, এই ধার দিয়ে আমি কালকে কেটে রেখেছিলাম। তোমরা দেখলেই বুঝতে পারছো, গর্ত করে আমি মাটিটা পুরো তুলে নিয়েছি। আমি সবগুলোই প্রায় মাসখানেক আগেই আমি টবই করেছি, পুরো গাছ তুলে নিয়ে শিকড় বছরে একবার করে আমি কাটাই ছাঁটাই করি, কিন্তু এই গাছটা কাটা হয়নি। এই গাছটাতে আমি অনেক কলম বেঁধেছিলাম, গাছটা অনেক বড় ছিল, চিত্রা ভ্যারাইটির গাছ এটা। যে কলমগুলো আমি কেটে নিয়েছি, কেটে অন্য জায়গায় প্রতিস্থাপন করেছি। তারপরে গায়ে এই টবটা এখন পুরোটা তুলবো না, পুরোটা যদি আমি এখন এখান থেকে তুলে নিই, শিকড়টা কাটাই ছাঁটাই করে যদি আবার বসাই, এখন প্রায় ঠান্ডায় পড়েই গেছে, আর যে সব ডগাগুলো বেরাচ্ছে এই ডগাতেই ফুল ফুটবে। কিন্তু এই সময় যদি শিকড়টা আমি কাটি তাহলে কি হবে, ফুল না এসে ডালপালাগুলো বড় বড় হয়ে যাবে, এই সিজনে আর ফুল ভালো পাবো না। আমার যেগুলো অন্য অন্য গাছ আছে ওগুলো কম বেশি 12 মাসই ফুল ফোটে, শুধু ওই বর্ষার সময় তাই ফুলটা বেশি ফোটে না। আর এই চিত্রা ভ্যারাইটির গাছটা বছরে একবারই ফুল ফোটে, কিন্তু যখন ফুল ফোটে গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। তো এই সময় আমি শিকড়টা এখন পুরোটা তুলবো না, যে তাও দেখছো আমি এইভাবে করে কেটে নিয়েছিলাম একদিন আগে, কেটে মাটি পুরো মাটিটাকে যে এদিকে বের করে নিয়েছি, কেটে কেটে এইভাবে করে কেমন গর্ত করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন সকালের দিকে একটু শিশির পরে সেইটা যদি একটু পড়ে যায় কিংবা শিকড়গুলো একটু শুকিয়ে যায় সেটা তাহলে খুব ভালো হয়। যে সেটা আমি কালকে এটা করে রেখেছিলাম, আজকে সার মাটি দিয়ে এটা পুরো ভরাট করে দেবো। কী পরিমাণে আমি শিকড় কেটেছি তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে আমার হাতটা পুরো এই হয়ে যাচ্ছে, ঢুকে আছে, এত অবধি আমি কেটেছিলাম। আর এই যে 4 আঙুল দেখলেই বুঝতে পারছো তোমরা কী পরিমাণে আমি কেটেছিলাম, এই অবধি করে কেটেছিলাম পুরো এরকম করে। প্রথমে এইভাবে করে দাগ দিয়ে নিয়েছি, দিয়ে মাটিটা পুরো একবারে এই করে তুলে নিয়েছি। তোমাদের বাড়িতে শাবল থাকুক বা হেসে থাকুক, যে সব কাটার দিয়ে মাটিটা এইভাবে করে পুরো মাটিটা এইভাবে করে তুলে নিবা। আর রুট বলটা তোমরা পুরো বের করবা না, বের করলে কিন্তু গাছটাই ই হয়ে যাবে। এই যে এইদিকে কত শিকড় চলে এসেছে, আমার সবগুলোই আমি করে করা হয়ে গেছে, কিন্তু এটা করিনি কেন, এটাতে আমার কলম বাঁধা ছিল তার জন্য করিনি। তো এখন কি কি সার দেবো দেখো, এই মাটিতে আমাদের আর কোনো খাবার নাই, তার জন্যে এই সময়তে একটু মাটির পরিমাণ কম দিয়ে সার দিয়ে বেশিরভাগ করতে হবে। এটা আমি গোবর সার নিয়েছি, এটা গোবর সার নিয়েছি। আর এটা আছে কাঠের কয়লা, কয়লার ওই ছাইটা, জ্বালানির কাজে যারা ব্যবহার করে সেই ছাইটা, এটা ছাই নিয়েছি। আর এটা নিয়েছি একটু অনুখাদ্য, এইটা নিয়েছি একটু হিউমিক অ্যাসিড। আর এর মধ্যে আর কিছু খাবার দেবো আমি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে এক মুঠো মতন আমি নিম খোল নিলাম, এই যে এক মুঠো মতন নিম খোল নিয়ে নিলাম। আর এখানে নিলাম এক মুঠো মতন আমি নিলাম হাড়কুচি, যেটা এটা এক মুঠো মতন আমি হাড়কুচি নিয়ে নিলাম। আর এক মুঠো নিয়ে নিলাম শিং চাচা, এই যে এটা এক মুঠো মতন, এক মুঠো মতন শিংকুচি নিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই কটা উপাদান ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে একটু ফাঙ্গিসাইডটা আমি এই ধার দিয়ে একটু দিয়ে দেবো, মানে আমাদের অনেক শিকড় কাটা হয়েছে, মাটির সঙ্গে মিক্স করে দিলে হয়তো, কিন্তু আমি একটু ছিটিয়ে দিলাম যেন শিকড়ে লাগে। একটু সার দিয়ে একটু ছিটিয়ে দিলাম, ফাঙ্গিসাইড দিয়ে একটু ছিটিয়ে দিলাম। অনেকগুলো আমার সাথে শিকড় কাটা পড়েছে, তার থেকে যেন ফাঙ্গাসটা না লাগে। এই যে সব সারগুলো আমি ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিলে এটা দিয়ে আমি পুরো ভর্তি করে দেবো। এই টবটা আমার 10 ইঞ্চি টবে গাছটা লাগানো আছে। এর মধ্যে আমার গোবর সারটাই বেশি আছে, তার মানে যে মাটিটা তুলে ফেলেছি ওই মাটিতে আর কোনো খাবার নাই। আর রুট বলটা আমি তুললাম না, ওই জন্যে খাবারের পরিমাণটা একটু এখন বেশি দিলাম। দেওয়া হয়ে গেল। এবার এর উপরে আমি প্লেন মাটি দিয়ে ভর্তি করে দেবো।
এবার আমি এই প্লেন মাটি দিয়ে পুরো গাছটাকে ভর্তি করে দিলাম। সারটা একটু তলাতে আছে টবের, আর ওই উপরে মাটি দিয়ে গোবর সার মিক্স করা ছিল সেটা দিয়ে উপরটাই দিয়ে দিলাম। আর এটা একটু ম্যাগনেসিয়াম সালফেট, এটা একটু 2 গ্রাম মতো নিলাম, 2-3 গ্রাম মতো নিয়ে এই জল করে আমি এই গাছটাতে এখন দিয়ে দেবো। আর ফাঙ্গিসাইডটা আমি দিয়েছি গোড়াতেই। এই ম্যাগনেসিয়ামটা কী হয়, শিকড়ে যত চোট পেয়েছে এটা দিলে পরে গাছটা ঝিমাবে না, ভালো হবে। আর আমার ছাদের শেড নাই, যারা গাছ কাটাই ছাঁটাই করে একটু শেডের তলায় রাখে তাদের গাছ ভালো হয়। আর আমি পুরো গাছগুলো এইভাবে কাটাই ছাঁটাই করি, কালকের থেকে পুরো আমার রোদ্দুর পাবে, কিন্তু তাও গাছগুলো আমার কিচ্ছু হবে না। এই যে এটা দিয়ে দিলাম একটু ম্যাগনেসিয়ামের জলটা। ব্যাস, এইভাবে করেই আমি এখন গাছটাকে রেখে দেবো। এখন আমার সার মাটিটা দিলাম, যে কচি ডগাগুলো তো বেরাচ্ছেই, তা বাদেও আবার এই দিক দিয়ে কাণ্ড দিয়ে বেশ অনেকগুলো ডাল বেরাবে, ডাল বেরাইয়ে সেই গাছটা পুরো একবারে ভর্তি হয়ে যাবে। তো তোমরা বাড়িতে হয়তো পুরনো গাছ আছে, তোমরা টাইম হয়ে ওঠেনি তোমাদের, কিন্তু এই সেই গাছে কিন্তু যদি উপর দিকে অমনি সার দাও, টবের মাটিতে তার সেরকম শিকড়টা রুট বাউন্ড ভর্তি হয়ে গেছে, জায়গা নাই, উপরে খাবার দিলেও সেই খাবারটা শিকড় কিন্তু বেশিরভাগ নিতে পারবে না। তো তোমরা গাছটাকে আমি যেভাবে বললাম সে বেশি না কাটো, একটুখানি ধার দিয়ে একটু কেটে নিয়ে মাটিটা তুলে সেখানেটা যদি একটু সার মাটি দিয়ে দাও, তারপরে সামনে বছর আবার তখন পুরো শিকড়টা তুলে কাটাই ছাঁটাই করে আবার তখন দিও। আর এইবার তখন 2 বছর পর পর যদি একবার করে পুরো টব তুলে ফেলো আর একবার করে যদি এইভাবে করে কেটে দাও, তাহলেও সে গাছে খুব ফুলের পরিমাণটা খুব ভালোই হয়, গাছও ঝিমাবে না, ঠিক হবে। আর এই সময় তোমরা ভুল করে পুরো টবটাকে তুলতে যেও না, তুললে কিন্তু সেসব গাছ যখন রুটটা পুরো কাটা পড়ে যাবে তলা থেকে, তখন কিন্তু সে গাছে ফুল আর বেশি হবে না, হলে হয়তো ফুলের পরিমাণটা খুবই কম হবে। শিকড়গুলো তোমরা কাটবা, সেই শিকড়গুলো নতুন করে আবার হবে, তারপরে তোমাদের গাছ ভর্তি আবার ফুল ফুটবে। ওই শিকড়টা কাটা পড়ে গেলেই সেই শিকড়গুলো আবার বড় শিকড়গুলো আবার রুট বাউন্ড ভালো করে হবে, তারপরে তোমাদের গাছে আবার ভর্তি হয়ে ফুল হবে। তো এই সময় তোমরা ভুল করেও শিকড়টা কাটতে যেও না। আমি যেভাবে বললাম এইভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের গাছ ভর্তি ফুল ফুটবে। আর এই সকল গাছে তোমরা যে ফুলগুলো দেখছো কত পরিমাণে ফুল এসেছে, কিন্তু এই ফুলটা আমি আর বেশি দিন এখন রাখবো না, আর খুব জোর সপ্তাহখানেক রাখবো, তারপরেই আবার একটা খাবারের এর গাছের আবার খাবারের একটা ভিডিও করব। খুব শিগগিরই ভিডিওটা আসছে, তোমরা দেখতে থাকো।
তাহলে এরপর বারে যখন আমি ফুলগুলো কেটে নেবো, যে সারটা রেডি করব, বেশ দু মাস মতন, এক মাস মতন সারটা রাখলে ভালো হয়, কিন্তু আমার হাতে অত টাইম নেই, এবার সারটা রেডি করতে একটু দেরি হয়ে গেল। ওই সারটা আমাদের এখানে খুব পাওয়াও যায় না, বাইরে থেকে এনে আবার তারপরে দিতে হয়। তো 15 দিন মতন রাখলেই আমার সারটা রেডি হয়ে যাবে। তো তখন তোমাদেরকে আর একটা ভিডিও দেবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।